বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটির নাম হচ্ছে কানাডা। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন কানাডা যেতে চায় না এমন মানুষের সংখ্যা খুবই কম এবং অনেক প্রচুর বাঙালি রয়েছেন কিন্তু কানাডাতে, অনেকেই রয়েছেন কানাডাতে। তো কথা হচ্ছে যে মাঝখানে কানাডা যাওয়া কিছুটা ছেদ পড়েছিল, যেতে দেওয়া হচ্ছিল না, কিন্তু বর্তমানে কানাডার দ্বার উন্মোচিত হয়েছে। বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসা আপনারা যেতে পারছেন কানাডায়। দর্শক, ওয়ার্ক পারমিট ভিসা কানাডা যাওয়াটা অনেক টাফ ছিল, বিশেষ করে ভিজিট ভিসা গিয়ে অনেকেই সেটাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে থেকেছেন, কিন্তু অনেক কষ্ট স্বীকার করতে হচ্ছে তাদের। কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে এখন কিন্তু আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন কানাডা। তো দর্শক, কীভাবে যেতে পারবেন, কারা যেতে পারবেন, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটি লাইক দিয়ে সাথেই থাকুন। দর্শক, আপনাদের সাথে কথা হচ্ছে কানাডা নিয়ে। এখন নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই জানেন যে কানাডা যাওয়াটা অনেকটা কঠিন হয়ে পড়েছিল, বর্তমানে কিন্তু অতি সহজ। কিভাবে সহজ এবং সর্বস্তরের মানুষের জন্য সহজ, যারা শিক্ষিত যারা অশিক্ষিত সবার জন্য কিন্তু কানাডা এখন সহজ হয়েছে। তো এই রাস্তাটি আমরা জেনেছি, সেভাবে আপনাদেরকেও জানিয়ে দিচ্ছি। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই কানাডা। উত্তরের বিস্তৃত তুন্দ্রা, প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নত মানবিক পরিবেশ, এসব মিলিয়ে গঠিত এক মহাদেশীয় দেশ কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে কানাডা বিস্তৃত প্রায় 99,84,000 বর্গ কিলোমিটার জুড়ে। এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত এই দেশ দক্ষিণে যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত। কানাডার রাজধানী অটোয়া, যা অন্টারিও প্রদেশে অবস্থিত। তবে সবচেয়ে বড় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর হল টরন্টো। অন্য উল্লেখযোগ্য শহর হল মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার, ক্যালগারি এবং এডমন্টন। প্রায় 4 কোটি মানুষ এই বিশাল দেশের বাসিন্দা। এখানে দুটি সরকারি ভাষা প্রচলিত, ইংরেজি এবং ফরাসি। ফরাসি ভাষীরা মূলত কুইবেক প্রদেশে বাস করেন। তবে অভিবাসনের কারণে কানাডা বর্তমানে বহু ভাষার একটি বাস্তব চিত্র। বাংলা, ম্যান্ডারিন, পাঞ্জাবি, আরবি, স্প্যানিশ সহ আরও অনেক ভাষাই এখানে গৃহীত। উন্নত প্রযুক্তি, প্রাকৃতিক সম্পদ এবং মানবিক নীতির সমন্বয়ে কানাডা আজ বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ। বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবেও এটি পরিচিত। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নিরাপত্তা এই তিনটি খাতে রয়েছে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার।
বিশ্বজুড়ে বহু মানুষের স্বপ্নের গন্তব্য কানাডা। প্রতি বছর প্রায় 4 লক্ষ অভিবাসীকে স্থায়ী বসবাসের সুযোগ দেয় এই দেশ। Express Entry, provincial nominee program, family sponsorship সহ রয়েছে নানা রকম প্রোগ্রাম। শুধু দক্ষ শ্রমিক নয়, বিনিয়োগকারী, শিক্ষার্থী কিংবা শরণার্থী সবকিছুর জন্য রয়েছে নির্দিষ্ট পরিকল্পনা ও সুযোগ। কানাডা একটি বহু সাংস্কৃতিক দেশ। এখানে সব ধর্ম, বর্ণ ও সংস্কৃতিকে সমানভাবে মর্যাদা দেওয়া হয়। প্রাকৃতিক সৌন্দর্য ও জলবায়ু বৈচিত্র্যের জন্য কানাডা বিখ্যাত। রকি পর্বতমালা, নায়াগ্রা জলপ্রপাত, অন্টারিও লেক বা বনাঞ্চল সব মিলিয়ে এটি প্রকৃতিপ্রেমীদের স্বর্গ। শান্তিপূর্ণ জীবন, উন্নত সুযোগ ও সুবিধা, বৈচিত্র্যময় সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ এই কানাডা, যেখানে প্রতিটি মানুষ পায় নতুন করে শুরু করার সুযোগ। একটি দেশ যা সত্যি ভবিষ্যতের জন্য এখনই প্রস্তুত। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কানাডায় বর্তমানে কী ধরনের কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। কানাডায় প্রবাসী শ্রমিকদের চাহিদা সম্পন্ন সেক্টর সমূহের মধ্যে রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর, যেখানে নেওয়া হচ্ছে জেনারেল লেবার বা সাধারণ শ্রমিক, কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, plumber, electrician, welder, crane operator প্রভৃতি। কৃষি ও খামার খাত বা এগ্রিকালচার ও ফার্মিং সেক্টরে নেওয়া হচ্ছে farm worker, fruit vegetable picker, green house worker, poultry worker, meat processing plant worker ইত্যাদি। স্বাস্থ্যসেবা খাত ও হেলথ কেয়ার সেক্টরে নেওয়া হচ্ছে personal support worker, care giver, nurse এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও কারখানা ও উৎপাদন খাতে বিদেশি শ্রমিক খাটায় কানাডা। এর মধ্যে রয়েছে factory helper, machine operator, packaging staff এবং কোয়ালিটি কন্ট্রোল ওয়ার্কার। এছাড়াও পরিচ্ছন্নতা ও হোটেল খাতে নেওয়া হয় housekeeping staff, cleaner, hotel attendant, kitchen helper এবং ডিশ ওয়াশার পদে। ট্রান্সপোর্ট ও লজিস্টিক্স সেক্টরে শ্রমিক প্রয়োজন কানাডায়। এর মধ্যে রয়েছে truck driver, delivery driver, warehouse worker এবং ফর্কলিফট অপারেটর। তথ্য প্রযুক্তি ও টেলিকম সেক্টরে লোক প্রয়োজন software developer, network technician, cyber security specialist এবং ওয়েব ডিজাইনার পদে। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে কানাডায়। এখন প্রশ্ন হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। কানাডায় প্রবাসী শ্রমিকদের বেতন ও ভাতা কাজের ধরন অনুযায়ী কম বেশি হয়ে থাকে।
যেমন নির্মাণ সেক্টরে কানাডিয়ান ডলারে 3800 থেকে 6000 কানাডিয়ান ডলার, যা টাকায় 3.5 লক্ষ টাকা থেকে 5.5 লক্ষ টাকা পর্যন্ত। এছাড়াও কৃষি ও খামারে 2500 থেকে 600 কানাডিয়ান ডলার বা 2,30,000 থেকে 3,20,000 টাকা পর্যন্ত। স্বাস্থ্যসেবা খাতে 3200 থেকে 7200 কানাডিয়ান ডলার বা 3 থেকে 6.5 লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এছাড়াও হোটেল ও পরিচ্ছন্নতা কর্মীর জন্য রয়েছে 2500 থেকে 3500 কানাডিয়ান ডলার বা 2,30,000 থেকে 3,20,000 টাকা। এছাড়াও কারখানা বা উৎপাদন খাতে বেতন বাংলাদেশি টাকায় 2,70,000 থেকে 3,70,000 টাকা পর্যন্ত। লজিস্টিক বা ড্রাইভিং পেশায় যারা কাজ করবেন তাদের বেতন বাংলাদেশি টাকায় 3,70,000 থেকে 5,50,000 টাকা পর্যন্ত। এছাড়াও তথ্য প্রযুক্তি খাতে বেতন 5,50,000 থেকে শুরু করে 9 লাখ টাকা পর্যন্ত। এসব সেক্টরে আপনি কাজ করলে পাবেন বিনামূল্যে হেলথ কার্ড, ওভারটাইম এবং কিছু ক্ষেত্রে যাতায়াত ও বাসস্থান খরচ বহন করবে কোম্পানি। তবে এসব বেতন ভাতা সিজনাল কিংবা স্থায়ী চাকরির উপর ভিত্তি করে নির্ণয় করায় কম বেশি হতে পারে। দর্শক, আমরা দেখে আসলাম কানাডায় কি কি ফ্যাসিলিটিস রয়েছে। এখন জানবো বা কি কি ডকুমেন্ট লাগবে। দর্শক, যোগ্যতা বলতে আপনার বয়স 18 থেকে 45 বছর, আপনি কাজ জানেন বা না জানেন এটা কোনো সমস্যা নেই। আপনি যদি শক্ত সমর্থ যুবক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন কানাডায় এবং হাইয়েস্ট 55 বছর পর্যন্ত আপনি যেতে পারবেন কানাডায়। সুতরাং আপনারা কাগজপত্র কি দিবেন চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। কানাডায় শ্রমিক হিসেবে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, CV অথবা বায়োডাটা। এছাড়াও প্রয়োজন হবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে কানাডা যেতে। খুব বেশি নিশ্চয় নয় এবং এটি আপনার হাতের মধ্যে রয়েছে এবং আপনি চেষ্টা করবেন যাতে সমস্ত কাগজপত্র নির্ভুল থাকে। দর্শক, কানাডায় বাংলাদেশের এম্বাসি রয়েছে, সুতরাং আপনাকে আর দেশের বাইরে যেতে হবে না বা ইন্ডিয়া যেতে হবে না। এখান থেকে ভিসা নিয়ে, এখান থেকে পারমিট নিয়ে, সব কিছু নিয়ে এখান থেকে আপনি যেতে পারবেন কানাডায়। দর্শক, আজকে আর বিশেষ আলোচনা নয়, আপনাদের সবাইকে আবার শুভকামনা জানাচ্ছি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের পেজটি লাইক দেওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি কিন্তু অলরেডি 50K অর্থাৎ 50,000 ফলোয়ারের বা সাবস্ক্রাইবারে পরিণত হয়েছে। এই জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আরও বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দেওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা।
এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশি ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।